আমাদের আজকে সিডিপিও ম্যাডামের সঙ্গে দেখা করার ছিল। সিডিপিও অফিসে আমাদের একটা ডেপুটেশন ছিল যে যারা অঙ্গনবাড়ির যে খাওয়া দাওয়ার সেসব নিয়ে প্রবলেম ছিল, হ্যাঁ, ঠিক মতন বাচ্চাদের পুষ্টিদায়ক খাবার দাবার দেওয়া হচ্ছিলো না, বা মায়নাপত্র, যারা আইসিডিএস কর্মীদের মায়নাপত্র, এইসব নিয়ে একটা ডেপুটেশন আলোচনা ছিল শান্তপূর্ণভাবে পাণ্ডবেশ্বরের সিডিপিও কাছে। তো আমরা সবে নামতে নামতে পুলিশ আমাদেরকে বলল যে এখানে আপনারা চলে যান, আপনাদের উপর হামলা হতে পারে। তো আমরা বললাম হামলা হবে তাহলে আপনারা কেন রয়েছেন? এই বলতে বলতে লাঠি দিয়ে প্রায় কুড়ি পঁচিশ জন তিরিশ জন এসে বে লাঠি, রড, পাথর, কারুর কারুর হাতে বন্দুক ছিল, এসে পরে আমাদের উপর বেধারাক মারধর আরম্ভ হয়ে গেল মহিলাদের উপর। আমরা চার পাঁচজনই ছেলেরা ছিলাম, আর এসে মারপিট, বাচ্চা ছিল, সবারকে বেধারাক মারতে আরম্ভ হলো। এই হচ্ছে ব্যাপার।
বলছি, এই যে পুলিশ জানতো যে ঘটনার, তাহলে কি পুলিশ ইয়ে ছিল, মানে পুলিশের হস্তক্ষেপ?
দুর্গাপুরের পাণ্ডবেশ্বরের সংগ্রামী যৌথ মঞ্চের ডেপুটেশন ঘিরে তুলকালাম। পাণ্ডবেশ্বরের সিডিপি অফিসের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের একাধিক দাবি দাওয়া পূরণের লক্ষ্যে আজ একটি ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয়। ঠিক সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের উপর চড়াও হয় এবং হামলা চালায় বলে অভিযোগ। এর ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এর বিরুদ্ধে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে নাম করে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। এর পাশাপাশি এই ঘটনায় তৃণমূলের সাথে কথা বলার বারংবার চেষ্টা করা হলেও তৃণমূলের পক্ষে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তাহলে কি তৃণমূলের পক্ষ থেকে হামলা হয়েছে বলেই কি এড়িয়ে যেতে চাইছে তৃণমূল? প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report.
CDPO হায় হায়, মুখ্যমন্ত্রী হায় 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 হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ মন্ত্রীর জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আজ পাণ্ডবেশ্বরের যে সিডিপি অফিস সেখানে বিক্ষোভে বা স্মারকলিপি কর্মসূচিতে গেছিল, যেটা হচ্ছে সহায়ক মঞ্চ যেটা রয়েছে যৌথ সংগ্রামী মঞ্চের সদস্যরা এবং ওপর সেই যে আন্দোলন, যে যে স্মারকলিপি দেওয়ার যে কর্মসূচি, যে কর্মসূচির ওপর ঝাঁপিয়ে পড়ে, এরপর আক্রান্ত হয় বেশ কয়েকজন যৌথ সংগ্রাম কমিটির যারা রয়েছেন এবং আন্দোলনকারী তাদের।
পুলিশ পুলিশ প্রশাসনের উপস্থিতিতে মহিলাদের উপর আক্রমণ হলো কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
মধ্যে অনেকজন মানে আমাদের দপ্তর জানিয়ে বিডিওকে ফোন করলাম, বিডিওকে আমরা বললাম যে অঙ্গনওয়াড়ি কর্মীরা এসছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের হাত দিয়ে, মানে উনি কে বলে তদন্ত সাপেক্ষে।
এখানে আপনারা জানেন, যারা উপস্থিত হতে পারেনি, যারা উপস্থিত হয়েছেন জানেন যে আমাদের মারধর করেছে, করে যারা দেখেছে। দ্বিতীয় আমাদের গার্জেন জেলার, সে বলছে তদন্ত সাপেক্ষ। তাহলে আমরা কোন দপ্তরে চাকরি করি যে আমরা বাইরের লোকের কাছে মার খাবো, যাদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাদের এই সংগঠন পিওরলি নন পলিটিক্যাল। আমাদের দাবি রাজ্যের কাছে, কেন্দ্রের কাছে, দুই সরকারের কাছেই আমাদের দাবি। আমরা সেই নিয়ে লড়াই করছি। আমরা কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য বা ক্ষমতা থেকে সরাবার জন্য আমরা কথা বলি না। আমরা শুধুমাত্র অঙ্গনওয়াড়িদের নিয়ে কথা বলি, সহায়িকাদের নিয়ে কথা বলি, এর বাইরে আমাদের কোনো বক্তব্য নেই। সংগ্রামী যৌথ মঞ্চ শিক্ষক, কর্মচারী এবং অস্থায়ী কর্মচারীদের হয়ে লড়াই করছে। আজকে চারশো পঁচাত্তর দিনের ওপরে শহীদ মিনারে তারা বসে আছে। শুভঙ্কর বাবুকে যে মেরেছে, একান্ন দিন অনশন করেছে আমাদের জন্য, না খেয়ে, শুধু জল খেয়ে, তাকে পর্যন্ত বেধড়ক মেরে মাথা ফাটিয়েছে। আমাকে মেরেছে, আমি হাতটাই করেছি বলে হাতে এখানটা ফুলে গেছে, এখানে পুরো পুরো পিঠে লাঠির বাড়ি, রডের বাড়ি মেরেছে এবং পিস্তল নিয়ে তারা এসেছিল। তা আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, আমাদের কারু কাছে লাঠি আছে, কারু কাছে রড আছে আমাদের? তাহলে সেইখানে আমাদের কাছে রড নিয়ে মহিলাদের প্রতিরোধ করার জন্য রড লাঠি নিয়ে সিডিপিও দুষ্কৃতীদের দিয়ে এই কাজগুলো করিয়েছে। সিডিপিওর ভয়, উনি এখান থেকে চাল চুরি যুক্ত, প্রত্যেকটা সেন্টারে আট থেকে দশ কেজি চাল কম যাচ্ছে। এটা একটা বিশাল একটা দুর্নীতির চক্র। এই জায়গাটা আমরা আটকেছি বলে, রুখেছি বলে, কারণ এই পয়সাটা অনেকে পায় তলা থেকে উপর পর্যন্ত। আপনি হয়তো ভাবছেন আট কেজি চাল কম যাচ্ছে, চার কেজি ছ কেজি চাল কম যাচ্ছে, সই করে দিচ্ছেন, কিন্তু ভাবুন যে আপনার এক মাসে
আপনারা কি হয়েছিল পুলিশের সামনে যে এইরকম একটা অত্যাচার বা আক্রমণ, তারা কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
সন্তোষজনক ছিল না। একজন সরকারি কর্মচারীর যে ভূমিকা পালন করা উচিত নিরীহ মানুষদেরকে রক্ষা করার, সেটা তারা করতে পারেননি। পুলিশ কর্মীরা নীরব দর্শক হয়েছিলেন। আমাদের মহিলারা মার খেয়েছেন পুরুষদের হাতে, অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে। আমি শুনলাম যে বন্দুক নিয়েও নাকি আসা হয়েছিল। ভালো হতো গুলি চালালে পরে দেখতাম যে দমটা কতটা। এখন তো এখানেই দাঁড়িয়ে আছে, অসুবিধা কী আছে?
এ কারা আক্রমণ করেছিল বলে মনে করছেন?
পরিষ্কার কয়েকদিন আগেই তো আমাদের বনগাঁ বাজারে গিয়ে পরে নরেন চক্রবর্তী নামক বিধায়ক কাম দুষ্কৃতকারী আর কি, কয়লা বালি মাফিয়া, তিনি মানে আমার নামে হুমকি দিয়ে এসেছিলেন। তার নির্দেশে হয়েছে সমস্তটাই। এবং যারা এসেছিলেন তাদের বুকে তো মমতা ব্যানার্জির ছবি দেওয়া, হৃদ মাঝারে রাখবো গেঞ্জি পরেছিলেন তারা, অন্য কারো অন্য কেউ হবে কেন? একদম দুষ্কৃতকারী। এবং আমাদের কাছে নামও আছে, মধু ঘোষ, কিসাম শেখ, সাগর ধীবর, এরকম কিছু আছে নাম। পরবর্তী পদক্ষেপ আইনগতভাবে আমরা এখানে পুলিশে কমপ্লেন করছি, এফআইআর করা হচ্ছে, ফার্দার ট্রিটমেন্টের জন্য দুর্গাপুরে নিয়ে যাওয়া হচ্ছে যারা আহত হয়েছেন তাদেরকে। আর এখানে আন্দোলনের দিনক্ষণ আমরা ঘোষণা করব, সেন্ট্রালি পাণ্ডবেশ্বরে জমায়েত হবে, মিছিল হবে, ধিক্কার মিছিল হবে এবং চ্যালেঞ্জ মিছিলও হবে।
সেদিন কি আপনাদের পক্ষ থেকে পুরো রেডি তৈরি হয়ে থাকবে যে এরকমভাবে?
একদম একদম একদম। আমরা কোনো অস্ত্রশস্ত্রে বিশ্বাস করি না, সেদিনও যদি অস্ত্রশস্ত্র নিয়ে তারা আক্রমণ করতে আসেন কোনো অসুবিধা নেই। আমরা অস্ত্রে বিশ্বাস করি না, অস্ত্রের পরিবর্তে আমাদের সাম্য এবং সত্য এবং ঐক্যের জয়টাই থাকবে, ঐক্যের লড়াইটাই লড়ব আমরা।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ, সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ।
আজকে যে পাণ্ডবেশ্বর থানাতে অনেকক্ষণ থেকে সবাই আছে, আজকে এখানে আপনারা এখানে কি চাইছেন?
এফআইআর করা হচ্ছে, চাই যে দুষ্কৃতকারীরা গ্রেপ্তার হোক, যদি না হয় তার রাস্তা ইয়ে করা আছে, ভাবা আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।
ছিল।
ঘটনাটা ঘটেছিল আজকে সিডিপি অফিসে, পাণ্ডবেশ্বর সিডিপি অফিসে একটা ডেপুটেশন কর্মসূচি ছিল পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কল্যাণ কর্মী সমিতি এবং সংগ্রামী যৌথ মঞ্চের যৌথ উদ্যোগে।
কর্মী সহায়িকা কল্যাণ সমিতি।
তো সেই পরিপ্রেক্ষিতে অঙ্গনওয়াড়ি কর্মীরা বিভিন্ন রাজ মানে রাজ্যের বা জেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছিলেন। সংগ্রামী যৌথ মঞ্চের সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার এবং আরও উচ্চ নেতৃত্বরাও এখানে ছিলেন।
আমাদের দাবি দাবা নিয়ে
তো ওখানে গিয়ে তারা একটা দুষ্কৃতীদের হামলার মুখে পড়েন, তারা বন্দুক সহ তারা আক্রমণ করেন, মহিলাদের উপরে পুরুষ দুষ্কৃতীরা আক্রমণ করেন, সংগ্রামী যৌথ মঞ্চের সাথীদেরকে মেরে মাথাও ফাটিয়ে দেন, মহিলাদেরকে মেরে মাথা ফাটিয়ে দেন। ভাস্কর ঘোষ ইনজুর্ড হয়ে এখানকার যে স্থানীয় হাসপাতাল আছে সেখানে চিকিৎসাধীন, আরও দশ পনেরো জনও চিকিৎসা চলছে ওখানে। আমরা এখানে এসেছি থানাতে। পুলিশ প্রশাসন যেখানে পশ্চিমবঙ্গে রয়েছে সেখানে পুলিশ কর্মীরাও রয়েছে, সেখানে তাদের সামনে দুষ্কৃতীরা হামলা চালালো, মহিলাদের উপর আক্রমণ করলো, শারীরিক নির্যাতন করলো, অথচ পুলিশ প্রশাসন সেখানে দাঁড়িয়ে থেকে কিছু করতে পারলো না। আজকে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তার পুলিশ প্রশাসনকে কোন কাপুরুষতার জায়গায় দাঁড় করিয়েছেন এবং পুলিশ প্রশাসন যে কোন জায়গাতে দাঁড়িয়েছে, আজকের ঘটনা তার তীব্র মানে মানে যে জ্বলন্ত উদাহরণ সেটা দেখা যাচ্ছে।
ধিক্কার জানাচ্ছি আমরা।
এক ধিক্কারজনক নোংরা ঘটনা। পশ্চিমবঙ্গের এই যে অব্যবস্থা, এই যে দুষ্কৃতী রাজ, তারই এক প্রতিফলন। সামান্য একটা ডেপুটেশন অঙ্গনওয়াড়ি কর্মীদের তাদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে সেখানে দুষ্কৃতীদেরকে দিয়ে সেই ডেপুটেশন কর্মসূচিকে আটকাতে হচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিসের এত ভয় যে সামান্য অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা ডেপুটেশন নিতে গিয়ে তাকে দুষ্কৃতী পাঠাতে হয়?
এটা কি পরোক্ষভাবে বলতে চাইছেন যে তৃণমূলই দুষ্কৃতি পাঠিয়েছে, যা শাসক দলই দুষ্কৃতি পাঠিয়েছে?
দেখুন, একটা ঘটনা ঘটছে, শাসক আজকে সরকারি অফিসে, সিডিপি অফিসে যেখানে ডেপুটেশন কর্মসূচি হচ্ছে, এখানে দুষ্কৃতী কারা আটকাবে? এই ডেপুটেশন কর্মসূচি কারা আটকাতে চাইছে? সংগ্রামী যৌথ মঞ্চ যে আন্দোলন করছে সে আন্দোলনের পক্ষে কারা ভয় পাচ্ছে? যারা চায় না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, সাধারণ মানুষেরা ভালোভাবে বাঁচুক, তাদের অধিকার নিয়ে বাঁচুক, তার বাধা হয়ে যারা দাঁড়ায়, এই বাধা হয়ে দাঁড়াচ্ছে কারা? একদল দুষ্কৃতী যারা এই সরকার আশ্রিত। এই সরকার আশ্রিত দুষ্কৃতীরা, সরকার আশ্রিত যে দুষ্কৃতীরা সরকারকে পরিচালনা করছেন, তারা এই ঘটনার জন্য দায়ী।
পুলি- এখানে শোনা যাচ্ছে যে পুলিশেরও মাথা ফাটিয়েছে, তাতে কি সহমত যে দুষ্কৃতীরা পুলিশের মাথা ফাটিয়েছে এখানে?
পুলিশ কর্মচারীরা বলছেন পুলিশের মাথা ফাটিয়েছে, সেটা তদন্তের বিষয়, পুলিশ তদন্ত করছে না কেন? পুলিশের মাথা ফাটিয়েছে অথচ পুলিশ তো এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারলো না। এখন পুলিশের যে যিনি দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন তার সাথে কথা বলছি, তিনি বলছেন আপনারা অভিযোগ করুন, আমরা ব্যবস্থা নেব। পুলিশকে যখন বলা হলো যে এরকম দুষ্কৃতীরা আসছে, রিভলভার টিভলভার সঙ্গে আছে, আপনাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না? বলছে আমরা কিছু জানতাম না। আপনাদের কাছে কোনো ছিল না? পাল্টা প্রশ্ন আসছে আমাদের কাছে। এই তো অবস্থা প্রশাসনের, ইন্টেলিজেন্স ফেল।
তাহলে পুলিশ তাহলে পুলিশের ভূমিকা নিয়ে কি করবেন?
পুলিশ প্রশাসন অপদার্থতার যে নজির, সে নজির স্থাপন করছেন এখানে।
তাহলে পুলিশের ভূমিকা নিয়ে কি বলতে চাইছেন এখন?
পুলিশের ভূমিকা হাস্যকর বলাটাও তো ঠিক নয়। মানে এমন একটা জায়গায় পুলিশ প্রশাসন এখানে দাঁড়িয়ে আছে যেখানে তারা নপুংসকের ভূমিকা যদি বলতে হয় সেই জায়গায় দাঁড়িয়ে আছে। নপুংসকের ভূমিকায় পুলিশ প্রশাসনকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এমন তো নয় যে এখানে পুলিশ প্রশাসন তাদের কর্মক্ষমতা খারাপ বা কম, তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। সরকারের কোনো একটা অংশ থেকে তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না বলে আমরা মনে করি, এবং সেই জন্য তারা এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নিতে পারছে না বলে আমরা মনে করি।
হয়েছে বলে মনে করছেন?
পুলিশ প্রশাসন দলদাসে পরিণত না হলে আজকে পুলিশ প্রশাসন যে বলছেন আমাদের কর্মীর উপর হামলা হয়েছে, এবং সেটা বলছেন অসহায়ভাবে, পুলিশের মুখে সে অসহায়তা প্রকাশ পাচ্ছে। তো কি দাঁড়ায় এখানে? পুলিশও সুরক্ষিত নয়, নাগরিকও, সাধারণ নাগরিকও সুরক্ষিত নয়। মহিলারা রয়েছেন এতজন, সে মহিলাদেরকে আক্রমণ করছে, রিভলভারে বাটে করে তাদেরকে মারছে, তাদের শ্লীলতাহানি করছে। পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাচ্ছে। এখানে একটা ফাঁড়ি রয়েছে, মানে থানা রয়েছে, সেখান থেকে কোনো পুলিশ, আর্মস পুলিশ যেতে পারে না। সম্পূর্ণ চূড়ান্ত অপদার্থতা, নপুংসক যে ব্যবস্থাপনায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী এর জন্য সম্পূর্ণ দায়ী এবং তার জন্য তার অবিলম্বে পদত্যাগ আমরা তো বহুদিন ধরে বলছি, কিন্তু তিনি এতটাই নির্লজ্জ, বেহায়া, তিনি পশ্চিমবঙ্গের সর্বনাশ, শেষ সর্বনাশটুকু না করে ছাড়বেন না।
আপনার নাম?
রাজীব দত্ত, সংগ্রামী যৌথ মঞ্চ।
ইয়ে চলছে
সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে এখানে আজকে ডেপুটেশন কর্মসূচি আছে অঙ্গনওয়াড়ির আমাদের বোনেদের জন্য, দিদি বোনেদের জন্য। বেশ কিছু ইস্যু আছে, তার মধ্যে রান্নাবান্নার যে টাকা পাওয়া সেটা যেমন রেগুলার নয়, অহেতুক হ্যারাসমেন্টের বিষয়গুলো আছে, আর বাকি আরও বিষয় আছে যেগুলো আমরা সেন্ট্রালি লড়াই করছি, যেমন তাদের বেতন বৃদ্ধি করার কথা, তাদের মোবাইল পাওয়ার কথা, তাদের মোবাইলের জন্য যে টাকা পাওয়ার কথা, সেগুলোর জন্য লড়াই করা হচ্ছে। এবং তার তারপর তাছাড়াও সার্বিক পরিকাঠামো উন্নয়ন, কারণ এখানে গর্ভবতী মায়েরা এবং শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুরা এখানে ইয়ে পেয়ে থাকেন, তাদের খাওয়ার এবং অন্যান্য পরিষেবা পেয়ে থাকেন। সেই জায়গাতে যে ধরনের নেগলিজেন্সি আমাদের এই ডিপার্টমেন্টে এবং যে ধরনের দুর্নীতি সব সর্বোপরি এই ডিপার্টমেন্টের এই ব্যবস্থার মধ্যে বাসা বেঁধে আছে, তার বিরুদ্ধেই এই লড়াই। এবং আজকে পাণ্ডবেশ্বরে হচ্ছে, রাজ্যের বিভিন্ন জায়গাতেই এই কাজগুলো আমরা করে চলেছি।
এ গ- ব্যবস্থা গ্রহণ করার জন্য।
হ্যাঁ, অবশ্যই, মানে সার্বিক পরিকাঠামো উন্নয়নটাই তো প্রয়োজন। একটা জিনিস চিন্তা করুন যে একটা রান্নার মিল দিতে হবে, সেখানে পঁয়ত্রিশ পয়সা করে সবজিপাতি এর জন্য বরাদ্দ, এগারো পয়সা করে, সরি।
উনিশ টাকা কেরোসিন কোথায় পাওয়া যায়?
তা সেখানে দাঁড়িয়ে কি ধরনের পুষ্টিকর খাবারের যোগান দেওয়া যেতে পারে সেটাই মানে মানুষের কাছে আমাদের প্রশ্ন। যে আপনারা এবার সরকারকে প্রশ্ন করুন যে ওই এগারো পয়সার সবজিতে কি কি সবজি হতে পারে সেখানে।
আর উনিশ টাকা জ্বালানিতে
মায়ের পাতে আলু দিচ্ছি কিন্তু বাচ্চার পাতটা ফাঁকা থাকছে, সেটা আমরা কি করে করতে পারি? আমরা তো মায়ের জাত, আমার ঘরে বাচ্চা আছে, সেটা আমরা কি করে করতে পারি?
যারা যারা এসি ঘরে বসে যারা এই বিলগুলো বানায়, তৈরি করে, তারা কি বাজারে বাজার করে খায় না?
সেটা আমরা করতে পারি না। এইগুলো তৈরি করে।
এটাই প্রশ্ন রাখছি আমরা, যে তারা কি খায় না তারা বাজার করে না? তাহলে
আমাদের যে চালগুলো সরবরাহ করা হয় সেগুলো সঠিক ওজনে দেওয়া হয় না, সেটা নিয়ে প্রতিবাদ করলে তখন আমাদেরকেই তার ভুক্তভোগী হতে হয়। যে পঞ্চাশ কেজির যে বস্তা সেইগুলো পরিমাপগুলো সঠিক দেওয়া হয় না, সেগুলো প্রতিবাদ করলে আমাদেরকে বলা হয় সেগুলো যখন কে মানে মানে ফুড কর্পোরেশন থেকে যে চালগুলো দেওয়া হয় তার জন্য নাকি তারা দায়ী, আমাদের অফিস তার জন্য কোনো দায়ী নয়। এই জন্য আমরা বলেছি এবার থেকে যখন আমাদের কাছে চাল ডাল সরবরাহ করবেন আপনারা ওজন মেশিন নিয়ে সরবরাহ করবেন। তাতেও আমরা এখনও কোনো সদুত্তর পাইনি। আমাদের বিভিন্ন অফিসে আমরা এর জন্য কমপ্লেন করেছি, তারা কিন্তু এখনও কোনো পদক্ষেপ নেয়নি। কিছু কিছু অফিস কিছু কিছু কর্মীরা এই প্রতিবাদ করেছে বলে তাদেরকে অনৈতিকভাবে ট্রান্সফার করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন রকমভাবে হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন রকমভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে মেন্টালি।
এবং বর্তমানে পোষণের যেটা।
আমাদের পোষণের জন্য যে মোবাইলটা, দুবারের মোবাইলের টাকা সরকারের কাছে চলে এসেছে কেন্দ্র থেকে, কিন্তু আমাদের এখনো দুটো মোবাইলের একটা মোবাইলও দেওয়া হয়নি। কিন্তু মেয়েদের উপরে প্রেশারাইজড করে বলছে তাই কাজ করে নিতে হবে, কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার আছে সরকারি কাজ সরকারি জিনিস দিয়েই হবে। যেমন একজন সিডিপিও তার বাড়ির থেকে ল্যাপটপ নিয়ে এসে বা কম্পিউটার নিয়ে এসে কাজ করে না।
আল্লাহ ওর হাড় মার ভেঙে গেছে বলে ও আমাকে।
এই দুষ্কৃত কি ঘটনা হবে, ডেপুটেশন দিতে এসেছিলাম আমরা আমাদের সিডিপিও অফিসে।
কি হয়েছিল ঘটনা? ঘটনাটা কি হয়েছে?
তা এক মাস আগে থেকে ডেট নিয়ে ডেপুটেশন দিতে এসেছি শান্তিপূর্ণভাবে। সিডিপিও ম্যাডাম মনে হয় এই দুষ্কৃতীদের ফিট করে রেখেছেন। থানার পুলিশরাও দর্শক ভূমিকা পালন করেছে। এই যে মেয়েদের উপরে অকথ্য অত্যাচার চলেছে, পুলিশের ভূমিকা একদম দর্শক।
কে কি কে করেছে? কে করেছে?
কে করেছে? দুষ্কৃতীরা করেছে, আর কে করবে?
আপনার নাম?
আমার নাম জয়শ্রী রায়, রানীগঞ্জ আরবান প্রজেক্টের আইসিডিএস কর্মী।